আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য সুখবর রয়েছে। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি সংশোধিত সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস কিছুটা পরিবর্তন এনেছে। দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠেছে তারা এই সিলেবাস অনুসরণ করবে। বৃহস্পতিবার দুই জানুয়ারি রাতে এনসিটিবির ওয়েবসাইটে এসএসসি সংশোধিত সিলেবাস প্রকাশ করা হয়। এনসিটিবির সদস্য শিক্ষাক্রম রবিউল করিম চৌধুরী বলেন, বাংলা বিষয়ের সিলেবাস কিছুটা পরিবর্তন করায় পুরো সিলেবাস নতুন করে প্রকাশ করা হয়েছে। এর আগে শনিবার আঠাশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা পুনর্বিন্যাস করা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছিল। সেদিন এনসিটিবির ওয়েবসাইটে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগের মোট বত্রিশটি বিষয়ের সিলেবাস প্রকাশ করা হয়। দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠলেন তারা এই সিলেবাস অনুসরণ করবে। আওয়ামী লীগ সরকারের সময় চালু করা নতুন শিক্ষাক্রম নবম থেকে দশম শ্রেণী বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল। সরকার পরিবর্তনের পর দুই হাজার পঁচিশ সাল থেকে আবারও বিভাগ বিভাজন ফিরছে। সে ঘোষণা অনুযায়ী বিভাগ বিভাজন ফিরিয়ে এনে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধরন ও বন্টন প্রকাশ করে এনসিটিবি।